কাঁথি এক নম্বর ব্লকের শৌলা মৎস্য বন্দর থেকে মাছ ধরতে গিয়ে মাঝ সমুদ্র থেকে নিখোঁজ ছজন মৎস্যজীবী। গত মঙ্গলবার ভোর পাঁচটা নাগাদ কাঁথি এক ব্লকের শৌলা এক নম্বর মৎস্য বন্দর থেকে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে যায় একটি ট্রলার, যার number I N D W B C N M O three seven eight six. জানা গেছে ওই ট্রলারের নাম কৃষ্ণ সারথী। মাছ ধরা যাওয়ার সময় বাড়ির লোকজনেরা ফোনে বারংবার যোগাযোগ করেছে তাদের পরিজনদের সাথে। আনুমানিক শেষ যোগাযোগ হয় সকাল দশটা পর্যন্ত। তারপর থেকে ওই মৎস্যজীবীদের পরিবার থেকে ফোন করলে ওপার প্রান্ত থেকে মোবাইলে ভেসে আসছে পরিষেবা সীমার বাইরে। দীর্ঘক্ষণ চেষ্টা করার পর দুপুর একটা তিরিশ নাগাদ মোবাইল সুইচ অফ বলে জানতে পারে পরিবারের লোকজন। তারপর থেকে উৎকণ্ঠায় ছটি পরিবার, তৎসহ শৌলা মৎস্যজীবী সংগঠনের কর্মকর্তারা। এই খবর ছড়িয়ে পড়তেই শৌলা এক নম্বর মৎস্য বন্দর থেকে প্রায় তিন থেকে চারটি ট্রলার পাঠানো হয় খোঁজ খবরের জন্য। কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় দেখতে পান একটি ট্রলার ডুবন্ত অবস্থায় রয়েছে। যদিও সেই ট্রলারটিকে শনাক্ত করা গেছে, তবে ওই ট্রলারের পাশাপাশি ওই ছজন মৎস্যজীবীদের মধ্যে একজনকেও পাওয়া যায়নি। শেষমেশ ট্রলারটিকে কোনোভাবেই পারে ফিরিয়ে আনা যায়নি। উৎকণ্ঠায় গোটা গ্রাম থেকে মৎস্যজীবীদের পরিবার। এই ছয় মৎস্যজীবী এখনও নিখোঁজ এবং তাদেরকে সুস্থ অবস্থায় বাড়ি ফেরানোর জন্য প্রশাসনের কাছে কাতর আর্জি সংগঠন ও পরিবারের পক্ষ থেকে এই ট্রলার ডুবি ও ছয় মৎস্যজীবীর খবর জানানো হয়েছে ব্লক প্রশাসন ও বিভাগীয় দপ্তরে। Bureau report, R K news.
আমার স্বামী গেছিল, আমার স্বামী গেছিল। তারপর বাড়ি থেকে তিনটা নাগাদ বেরিয়েছে, ভোর তিনটা নাগাদ। সকালে ফোন করছিলাম পাঁচটার দিকে, ফোন তুলে রিং হয়েছিল, ফোন তুলেনি। আটটার দিকে লক ছিল না, এমনি বলছে পরিসীমার বাইরে। আবার দেড়টার দিকে ফোন করেছি, সেই পরিসীমার বাইরে। আবার দুটো দুটো পঁয়তাল্লিশে যখন ফোন করি, ফোন সুইচ অফ, আর তুলেনি ফোন। আর কি করবো, তখন থেকে ঘুরে চলছে, তোমরা যাও একটা ব্যবস্থা করো। আর কি ইতিমধ্যে তাদের।